আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকের আমরা ভিডিওতে আলোচনা করব যে এসএসসি দুই হাজার পঁচিশ সালের বোর্ড খাতা আসলে কারা দেখতেছে, তোমাদের জুনিয়র ক্লাস নাইন টেনের পোলাপান দেখতেছে নাকি শিক্ষকরা দেখতেছে। সম্পূর্ণ ভিডিওটা মানে একদম এ টু জেড আলোচনা করবো এবং প্রমাণ সহ, ঠিক আছে? আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলবো না, সুতরাং ফার্স্ট লাস্ট দেখার চেষ্টা করো। এবং যদি তোমার একটা বিষয় খেয়াল রাখো যে যদি তোমার জুনিয়ররা তোমার খাতা দেখে, মানে জুনিয়রদের হাতে এরকম থাকে যে তুমি এ প্লাস পাবা কি পাবা না, এটা তোমাদের জুনিয়রদের হাতে, তুমি ফেল করবা কি ফেল করবা না এটা তোমার জুনিয়রদের হাতে, তাহলে কি বিষয়টা কেমন হয় বলো তো? এ টু জেড আমরা একটা ভিডিওতে আলোচনা করব, চলো শুরু করি। এখন প্রথম কথা হচ্ছে যে আমাদের দুই হাজার পনেরো সালের ওই পনেরো সাল থেকে তোমাদের এমসিকিউ ওএমআর শিটে ম্যাক্সিমাম পরীক্ষা শুরু হয়েছে, তার আগেও ছিল বাট একেবারে ফুল দমে শুরু হয়েছে দুই হাজার পনেরো সাল থেকে। আর তার আগে টুকটাক ছিল বাট অতটা প্রচলন ছিল না। আর তারপর থেকে এই যে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে, মোট দশটা বছর। এই দশটা বছরে দিন দিন তোমাদের এইটা বেড়েই চলেছে। এই যে খাতা স্টুডেন্ট দিয়ে দেখানো, ঠিক আছে, স্টুডেন্ট দিয়ে খাতা দেখানো, এই জিনিসটা দিন দিন বেড়েই চলেছে, এটার কোনো মানে কমানোর কোনো সিস্টেম পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এই বিষয় নিয়ে আমি একটা কিছু হচ্ছে পোস্ট দেখলাম বিগত, আমি কিছু অ্যানালাইসিস করলাম বিগত সালগুলোতে, আর তোমার হচ্ছে বিগত কয়েক বছরে দেখা যাচ্ছে যে তোমাদের আমি একটু দেখাই যে যদি তুমি হচ্ছে জিপিএ ফাইভের তুলনাটা দেখো, যে জিপিএ ফাইভের তুলনা, তাহলে দেখবা যে দুই হাজার চোদ্দো সাল থেকে আমি এখানে দেখাইছি, দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, ঠিক আছে, এ টু জেড আমি এখানে কত মানে শিক্ষার্থী ফেল করছে বা পাশের হার কত, এ টু জেড, ঠিক আছে। মোট শিক্ষার্থী ছিল দেখো যে এতজন, আর পাশের হার ছিল তিরাশি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, দেখছো বাড়তেছিল কিন্তু, কিন্তু হঠাৎ করে এই যে দুই হাজার একুশ সালের পর থেকে, দুই হাজার একুশ সালের পর থেকে এইটা কিন্তু ডাউন খাওয়া শুরু করছে, ঠিক আছে, এটা কিন্তু ডাউন খাওয়া শুরু করছে। দেখো তিরানব্বইতে গেছিল, সেখান থেকে তোমার আশি, আশি, এইবার তিরাশি, তুমি দেখবা এইবার আশির নিচে যাবে, পাশের হার তোমার আশির পার্সেন্টের নিচে চলে যাবে, ঠিক আছে। এইটার কারণ কি? এইটার কারণ হচ্ছে ওই যে শিক্ষকরা তোমার স্টুডেন্ট দিয়ে খাতা দেখাচ্ছে, এই যে স্টুডেন্ট দিয়ে খাতা দেখাচ্ছে, এই জন্য এই জন্য এই সমস্যাটা হচ্ছে। কারণ একটা স্টুডেন্ট জানে না যে কতে সে লিখলেই দিয়ে দিচ্ছে যে কতে এক মার্ক, খতে লিখলেই দিয়ে দিচ্ছে দুই মার্ক, এবার গতে তাদের তারা মনে করতেছে যে ফুল মার্ক তো দেওয়া যাবে না, তাহলে হচ্ছে দুই দিয়ে দিই, তারপরে ঘতে দিয়ে দিচ্ছে হচ্ছে দুই। তাহলে এইভাবে যদি তোমার মার্ক দেয় তাহলে এ প্লাস পাওয়া সম্ভব বলো? কখনোই সম্ভব না। আর এইগুলো এবার তুমি বলবা ভাইয়া আপনার কাছে কি প্রমাণ আছে যে এইভাবে খাতা দেখাচ্ছে বা এ করতেছে? আমি বলি সকল শিক্ষক এই কাজ করে না, কিন্তু কিছু কিছু শিক্ষক আছে যেগুলো এই ক্লাস এই কাজ করে, যে তাদের কোচিংয়ে যারা পড়তে যায়, যা তোমরা অনেকেই আছো যারা তোমরাও এই যখন হচ্ছে নাইন টেনে ছিলা, তোমরা যখন নাইন টেনে ছিলা তখনও তোমরা এইভাবে খাতা দেখছো, তোমরা অস্বীকার করতে পারবা না, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা খুবই খারাপ, এই জিনিসটা খুবই খারাপ, কারণ একটা স্টুডেন্ট কোনোভাবেই বুঝবে না যে পার্শিয়ালি মার্ক কীভাবে দিতে হয়। সাপোজ তুমি একটা তুমি একটা গ নাম্বার লিখছো যে তোমার উত্তর ভিন্ন আসছে, ঠিক আছে, তোমার উত্তর ভিন্ন আসছে, তোমার বন্ধুর সাথে তোমার উত্তর মেলে নাই। এখন তোমার যদি স্টুডেন্ট খাতা দেখে, একটা ক্লাস নাইন বা টেনের স্টুডেন্ট যদি খাতা দেখে তাহলে কি দেখবে? তার নিয় জাস্ট উত্তরটা দেখবে। এখন সে যদি উত্তরটা দেখে তাহলে দেখবে যে সাপোজ সঠিক উত্তর হচ্ছে পঁচিশশো, বাট আরেকটাও উত্তর আছে সেটা ছাব্বিশশোও কিন্তু উত্তর হবে, মানে দুইটা উত্তর আছে, কিন্তু সে যেখানে যেখানে পঁচিশশো লেখা আছে সেইটাই তিনে তিন দিচ্ছে, আর যেখানে ছাব্বিশশো লেখা আছে দুইটাই কিন্তু সঠিক উত্তর, কিন্তু যেখানে ছাব্বিশশো লেখা আছে সেখানে হচ্ছে ডাবল জিরো দিয়ে দিচ্ছে। এইভাবে খাতা দেখা হয়। তাহলে এইভাবে দেখলে তো তোমাদের দিন দিন জিপিএ ফাইভের হার, তোমার পাশের হার কমবে, অবশ্যই কমবে। এখানে কিছু কিছু ভিডিও আমি দেখাতে চাইছিলাম যেগুলো তোমার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, দুই থেকে তিন দিনের মধ্যেই দেখবা, দুই থেকে তিন দিনের মধ্যে তোমরা হচ্ছে বড় বড় হচ্ছে যে চ্যানেলগুলো আছে, আমাদের সংবাদ যে চ্যানেলগুলো আছে, নিউজ পোর্টাল, ওখানে তুমি দেখবা যে এইটা নিয়ে কথা বলতেছে তারা, যে স্টুডেন্টরা খাতা দেখতেছে। এটা কখনোই উচিত না, ঠিক আছে? কয়েকটা ভিডিও পাইছিলাম বাট সেগুলো হচ্ছে দেখানো যাচ্ছে না, কারণ হচ্ছে রেস্ট্রিকশন আছে তো, ইউটিউবের রেস্ট্রিকশন আছে, এই জন্য দেখাতে পাচ্ছি না, নয়তো আমি তোমাদেরকে দেখাতাম যে তারা কিভাবে মার্ক দিচ্ছে বা কিভাবে খাতা দেখা হচ্ছে। আমি একটা তোমাকে নিউজ দেখাতে পারি, যেহেতু এটা নিউজটা গুগলে দেওয়া আছে, গুগলে আমি দেখাতে পারি তোমাকে, জাস্ট আমাকে একটা মিনিট সময় দাও। এখানে দেখো যে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নিউজ, ঠিক আছে? এই যে একুশে মার্চ দুই হাজার চব্বিশ সাল, মানে গত বছরের, এই বছরটা এখনও দেওয়া হয়নি, দুই থেকে তিন দিনের মধ্যে দেখবা যে এই নিউজ, এরকম ধরনের নিউজ চলে আসছে তোমাদের। তাহলে একুশে মার্চ দুই হাজার চব্বিশ সালের নিউজ এটা, যে তোমাদের হচ্ছে যশোরের, যশোর বোর্ডের একটা হচ্ছে শিক্ষক, প্রধান শিক্ষক, সে এখানে লেখা আছে বিস্তারিত তোমরা পড়ে নিও, যে আমি একটু শর্টে বলে দিই যে একজন হচ্ছে প্রধান শিক্ষক, সে হচ্ছে তাদের স্টুডেন্টদের দিয়ে পরীক্ষার গণিত পরীক্ষার খাতা দেখাচ্ছে, যেটা তোমাদের এই বছরের পরীক্ষা কিন্তু গণিত পরীক্ষার প্রশ্ন কিন্তু খুবই হার্ড হয়েছে। এই অবস্থায় যদি এইবারও তোমাদের এরকম হচ্ছে খাতা দেখানো হয়, স্টুডেন্টরা যদি তোমাদের খাতা দেখে তাহলে কী হবে একটু ভাবো, একদম গড়ানে সব কিছু ফেল করবে। যারা টুকটাক পাস করবে তারা একটা রেজাল্ট পাবে, আর বাদ বাকি সব ফেল করবে। এটা কখনোই উচিত না, আমি মনে করি যে কখনোই এটা উচিত না, ঠিক আছে? একজন শিক্ষককে সবসময় উচিত যে সে নিজে খাতা দেখা, গুনতে দিতে পারে যে তুমি মার্কটা গুনে বলো, সেটা ঠিক আছে, কিন্তু কখনোই উচিত না যে একটা মানে টোটাল খাতাটাই যেন হচ্ছে শিক্ষার্থীদের না দেখানো হয়। এইভাবে দেখালে তোমাদের মার্ক অনেক কম আসবে, রেজাল্ট অনেক ডাউন খাবে। যারা পাস করতে টাইনে টুইনে তারা তো পাস ফেল করবাই, আর যারা এ প্লাস পাইতা তারাও এ প্লাস পেতে পারবা না। দেখবা যে অনেক ভালো ভালো শিক্ষার্থী হঠাৎ করে খারাপ রেজাল্ট করে বসবে শুধু এইসব কারণে, বুঝতে পারছো? এখানে আরেকটা বিষয় আছে যে তোমার তারা হচ্ছে মার্ক দিতে চায় না, কিন্তু তুমি সাপোজ হচ্ছে পাঁচ পেজ লিখতে, একটা সৃজনশীল পাঁচ পেজ লিখলা, তোমার পাঁচের দশের মধ্যে তোমাকে দিল হচ্ছে ছয় বা সাত। এবার আরেক আরেকজন তোমার তিন পেজ লিখলো, দেখা গেলো যে তারে তারেও দিল হচ্ছে ছয় বা সাত, এইভাবেই দেয়। আমি ভিডিওগুলো তোমাকে যদি দেখাতে পারতাম তাহলে আমার সুবিধা হতো, বাট যেহেতু ইউটিউবের রেস্ট্রিকশন আছে আমি এই জন্য দেখাতে পারছি না। বাট এই জিনিসগুলো খুবই মানে ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। দুই হাজার এই দুই হাজার চব্বিশ সালেও এটা হয়েছিল, অ্যান্ড দুই হাজার পঁচিশ সালে আরও ভয়ঙ্কর রূপে হবে এটা, বুঝতে পারছো? আর এই জিনিস হইলে রেজাল্ট অবশ্যই ডাউন খাবে। এখন এই বিষয়ে তোমার মতামত কি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।